বিতর্ক পিছু ছাড়ছে না আমদানি করা সেই ব্রাহমা গরুর। মাংস বিক্রির পর সমালোচনা শুরু হয়েছে, জবাইয়ের আগেই মারা যায় একটি গরু। যদিও আলোচিত বিক্রেতা খলিল এই অভিযোগ মানেননি। সরকারের কাছ থেকে ৫টি গরু নিলামে কেনেন তিনি, বিক্রি করেন ১২০০ টাকা কেজি দরে। ক্যাব এই দামকে অযৌক্তিক উল্লেখ করে নজরদারি বাড়ানোর তাগিদ দিয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
২০১১ সালে ব্রাহমা জাতের ১৮টি গরু আমদানি করা হয়। তবে কাগজপত্র না থাকায় তা জব্দ করে শুল্ক বিভাগ। রাখা হয় সাভারের কেন্দ্রীয় প্রজনন ও দুগ্ধ খামারে। ২০২৪ সালে এগুলো নিলামে কেনে সাদিক অ্যাগ্রো। এর মধ্যে ৫টি ২০২৪ সালে জুলাই মাসে জব্দ করে দুদক। গেল ২৪ সেপ্টেম্বর ৫টি গরু নিলামে প্রায় ২৫ লাখ টাকায় কেনে আলোচিত মাংস ব্যবসায়ী খলিলুর রহমান। মাংস বিক্রি করেন ১২০০ টাকা কেজি দরে। তবে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে একটু গরু জবাইয়ের আগেই মারা যায়। যদিও এই অভিযোগ অস্বীকার করছেন খলিল।
দুদক ছিল, নির্বাহী কর্মকর্তা ছিল, ম্যাজিস্ট্রেট ছিল এবং সবচেয়ে বড় কথা হলো যে হাজার হাজার জনগণ ছিল। এই হাজার হাজার জনগণের ভিতরে মনে করেন নাহলে শত শত ক্যামেরা মোবাইল ছিল। কারো মোবাইলে এইটা মানে এই জিনিসটা ধরা পড়ে নাই, ওনার মোবাইলে ধরা পড়ছে যে উনি বলতো। আমার কথা হলো যে এইগুলো হলো ভিত্তিহীন।
ক্যাব বলছে, গরুর মাংস ১২০০ টাকা কেজি গ্রহণযোগ্য নয়। এতে অন্য বিক্রেতারা দাম বাড়াতে উৎসাহিত হবেন। সরকারি নিলামে স্বচ্ছতা আনার পরামর্শ তাদের।
প্রাণী সম্পদ অধিদপ্তরের তদারকির যে দায়িত্ব, পশু থেকে আরম্ভ করে যেগুলি আছে সেই জায়গাতে তাদের তদারকির মানে যে মাত্রা, যেই মাত্রায় হওয়া দরকার সেটা কিন্তু হচ্ছে না, যেটার কারণে আমিষের উৎস আমরা মেটাতে গিয়ে অনেক সময় আমরা আমাদের স্বাস্থ্য ঝুঁকিতে পড়তেছি।
নিলামের গরু সরকারি জবাইখানায় প্রস্তুত করে মাংস বিক্রির নিয়ম। তবে খলিল নিজের দোকানের সামনে এসব করেছেন। এ বিষয়ে বক্তব্যের জন্য যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি প্রাণী সম্পদ কর্মকর্তাদের। Shahid Ahmed, Independent News, Dhaka.